নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। অভাবের সংসারে যেখানে নুন আনতে পান্তা ফুরোয়, সেখানে তো আমাদের মতো বাড়ির বউদের শখ করার কোনো প্রশ্নই কিন্তু ওঠে না। সংসারে কাজকর্ম সেরে মেয়ের জন্মদিন পালন, তার সঙ্গে অনেক দিন বাদে দুজনে একটু ঘুরতে বের হলাম। আজকের ভিডিওতে সমস্ত কিছুটাই থাকছে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার ঘরের বিছানাটাও তুলে নিয়ে সোজা চলে আসলাম শাশুড়ি মায়ের রুমে। তো মায়ের ঘরেরও বিছানাটা কিন্তু আমি তুলে নিচ্ছি। একেবারে ঘরের বিছানা তোলার পাশাপাশি এঁটো থালা বাসন যা আছে সমস্ত কিছুটা ধুয়ে একবারে কিন্তু চানটা সেরে উঠবো। আর এদিকে অনেক কিন্তু পুঁইশাকের মুচড়িও কিন্তু হয়েছে। পুঁইশাকগুলো চালের উপরেই উঠানো ছিল। ঘরটা যেহেতু আবার নতুন করে মানে ওপরে পেপার দেওয়া হয়েছে, তাই তো পুঁইশাকের মুচড়িগুলো নিচে কিন্তু নামানো রয়েছে। তো এখান থেকে আমি আমার প্রয়োজনীয় মতো পুঁইশাকের মুচড়ি কিন্তু তুলে নিচ্ছি। গাছে এত পরিমাণে পুঁইশাকের মুচড়ি হয়েছে, এই পুঁইশাকের মুচড়িগুলো যদি না তুলি তাহলে কিন্তু একেবারে এই পুঁইশাকগুলো চালের উপর ওঠানো একেবারেই কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই তো আশেপাশে কাজকর্মগুলো সেরে নিয়ে সোজা চলে আসলাম পুঁইশাকের মুচড়িগুলো তুলে নেওয়ার জন্য। পুঁইশাকের মুচড়িগুলো তুলে নিয়ে তাড়াতাড়ি করে কিন্তু চানটা সেরে আমি কিন্তু রেডিও হয়ে গেছি, কারণ বাড়িতে সকাল থেকেই টুকটাক করে লোকজনটা কিন্তু আসছে। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আজকে আর কিন্তু দোকানে যায়নি, সকাল থেকে বাড়িতেই রয়েছে ইটগুলো পরিষ্কার করার জন্য। তাই ও এখানে বসে ইট থেকে ঝামাগুলো তুলছে আর আমি কিন্তু ইট টেনে টেনে ওর কাছে দিয়ে দিচ্ছি। তো পরবর্তীতে এই ইটে ব্রাশ করলে একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দুজনে একসঙ্গে বসে করলে ঘন্টার মধ্যে কিন্তু অনেকগুলো ইট পরিষ্কার হয়ে যায়। যেহেতু অনেক বছর বাদে আমাদের স্বপ্নটা কিছুটা হলেও একটু পূরণ হতে যাচ্ছে, তাই তো সংসারের কাজকর্ম করতে গেলে কষ্ট হলেও সংসারের কাজকর্মের পাশাপাশি এই সমস্ত কাজকর্মগুলোও কিন্তু করি প্রত্যেক দিন। একটা নারী কিন্তু পারে একটা ভাঙা সংসার জোড়া লাগাতে, বা একটা নারীর কারণে কিন্তু ভরা সংসার একেবারেই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড এখনও কিন্তু চান করিনি, বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান রয়েছে, ও সকাল থেকেই কিন্তু ইটগুলো পরিষ্কার করে নিচ্ছে আর কি। তো এখানে হচ্ছে আমি যতটা পারলাম ইটগুলো দিয়ে নিলাম। আর এখানে ছোটোখাটো অনুষ্ঠানেরই রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। সকলে যে যার মতো রান্নাবান্না করতে কিন্তু ব্যস্ত। আর রাতের বেলার দিকে আমরা কিন্তু সমস্ত সবজিগুলো কেটে বেছে রেখে দিয়েছিলাম।
যাতে সকালবেলায় তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আর আজকের জন্মদিনটা দুপুরবেলায় কিন্তু পালন করা হবে। তো এখানে আমিও কিন্তু মাংসটা রান্না করে নিচ্ছিলাম। তো সবার ফার্স্টে কিন্তু এখানে মামিমাই রান্না করেছিল মাংসটা, আর উনুনটা যেহেতু ভেজা উনুন, উনুনটা কিন্তু সেরকম একটা জ্বলছিলও না। তো আজকে আমরা সকলে মিলেই কিন্তু রান্না বান্না করেছি আর ভীষণ কিন্তু মজা করেছি। তো সকলেই যদি একসঙ্গে হই তাহলে সেই মজাটার আনন্দই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে এবার আমি শেয়ার করি, ভিডিওর শুরুতেই তোমাদেরকে যে কথাটা বলেছিলাম, অভাবের সংসারে যেখানে নুন আনতে পান্তা পড়ে, সেখানে তো আমাদের মতো বাড়ির বউদের কোনো শখ আহ্লাদই কিন্তু খাটে না। কারণ ছোটোবেলা থেকেই আমি যে পরিবেশে মানুষ হয়েছি, মানে আমাদের পুরো পরিবারটাই হচ্ছে চাষবাসের উপরেই কিন্তু নির্ভরশীল। তাই আমাদের সেরকম কোনো জিনিস কিনে খাওয়ার কিন্তু প্রয়োজনই কিন্তু হতো না, সেটাই কিন্তু ছোটোবেলা থেকে দেখে আসছি। চাল থেকে শুরু করে তেল থেকে শুরু করে সমস্ত কিছুটাই কিন্তু খেতেই উৎপন্ন করা হয়। শুধু টুকিটাকি মশলাগুলোই দোকান থেকে কিনে আনতে হয়। তাই তো কিনে খাওয়ার বিষয়টা আমাদের কাছে ছিল একটা ভীষণ একটা অবাস্তব জিনিস। কিন্তু বিয়ের পরে সমস্ত কিছুটাই কেন জানি না এখানে এসে উল্টো হয়ে গেছে। শুধু জলটা বেঁধে সমস্ত কিছুটাই কিন্তু আমাদের কিনে খেতে হয়। তাই তো বিয়ের প্রথম প্রথম ভীষণ কিন্তু ভয় লাগতো, কারণ যে পরিবেশে এতটা বছর কাটিয়ে দিয়েছি, হঠাৎ করে অন্য পরিবেশে এসে মানিয়ে নেওয়া তো সত্যিই অসম্ভব। এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের দেখো জন্মদিনের রান্নাবান্নাও কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিন্তু আজকে সবাই রাঁধুনি, সবাই কিন্তু রান্না করেছি, বেশিরভাগটা রান্নাই করেছিল পিসি শাশুড়ি। তো এখানে হচ্ছে আমাদের বার্থডে গার্লও কিন্তু রেডি হয়ে গেছে, এখানে বেলুনও কিন্তু সাজাচ্ছিল সকলেই। সমস্ত রান্নাবান্না শেষে সবার লাস্টে কিন্তু ফ্রাইড রাইসেরই মেকিংটা কিন্তু করছে এখানে আমার যা, তার পাশাপাশি আর একটা কিন্তু দাদা ছিল। আর অন্যদিকে আমার হাজব্যান্ড সে সকালবেলা থেকে কাজ করছে, এখনও কিন্তু চানটাও কমপ্লিট করিনি। আজকের জন্মদিনটা ছোটোখাটোভাবে পালন করলেও বাড়ির সকলে মিলে তার পাশাপাশি অতিথিরা মিলেও কিন্তু বেশ কি মজা হয়েছে। তো এখানে আশীর্বাদের পালা, সবার প্রথমে আশীর্বাদ করছে মাম্মামের দাদু, মানে পিসেমশাই আর কি। তারপরে কিন্তু পিসিমা করবে, এক এক করে যত মানুষ রয়েছে সকলে মিলেই কিন্তু আজকে আশীর্বাদ করবে। এত লোকজনের মধ্যে আমার শাশুড়িমা কিন্তু বাড়িতে ছিল না, কারণ তার কোম্পানি থেকে একদিনের জন্য কিন্তু ছুটি দেয়নি, কারণ এর আগের মাসে অনেক কটা ছুটি হয়ে গেছে। এই তো আর বলেও কোম্পানি থেকে ছুটি দেয়নি আর কি। তো বাড়িতে সকলেই থাকলেও আমার শ্বশুরমশাই তার পাশাপাশি শাশুড়ি মা কেউ কিন্তু বাড়ি ছিল না। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের পরে আমি কিন্তু আশীর্বাদ করে নিলাম। তো তোমার এই জন্মদিনের দিনটা তোমার জীবনে আসুক শতবার, তুমি জীবনে বড় হও, ভালো থাকো, এটাই হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তোর কাকা হচ্ছে টাকা দিয়ে আশীর্বাদ করেছে 20 টাকা, আর এখানে হচ্ছে আমি দুটো ক্যাডবেরি, আর রাতের বেলা মামামের জন্য কিছু কিন্তু আনা হবে। তো যাই হোক কিছু আনতে পারিনি, তো 500 টাকা দেওয়া হয়েছিল ওর পছন্দ মতো জিনিস কিনে নেওয়ার জন্য। টুকিটাকি যত লোকজনরা এসেছিলো কেউই কিন্তু আজকে ছিল না, সকলেই মিলে কিন্তু চলে গিয়েছিল। তো বিকেলবেলার দিক থেকেই কিন্তু সকলে মিলে যাচ্ছিল, সন্ধ্যাবেলার দিকে পুরো বাড়িটা একেবারেই কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। আর মাম্মামের মনটাও ভীষণ কিন্তু খারাপ হয়ে গিয়েছিল। তো এদিকে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আমার যা ওকে কেকটা খাইয়ে দিচ্ছে, পাশে কিন্তু সিন্টুও ছিল, তার পাশাপাশি ছোট ছোট বাচ্চারাও কিন্তু ছিল অনেকেই। আর এখানে বাবাই সকলে মিলে কিন্তু ভীষণভাবে মজা করেছে। তো যাই হোক এখন হচ্ছে লাস্টে খাওয়া দাওয়া করার পালা। এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30, আর এই মুহূর্তে কিন্তু খেতে বসে পড়েছি। তোমাদেরকে তো ভিডিওর প্রথমে বললাম যে আজকে এক জায়গায় একটু ঘুরতে যাব।
তো আর দেরি না করে এখানে তাড়াতাড়ি করেই কিন্তু খেতে বসে পড়েছে। ছোটোখাটোভাবে অনুষ্ঠান করলেও মেনু কিন্তু ছিল অনেকটাই। ফ্রাইড রাইস, তার পাশাপাশি ডাল, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত কিছুটাই কিন্তু ছিল। আর সকলে মিলে বেশ কিন্তু মজা করেছে জন্মদিনটা, বিশেষত লাস্ট পর্যায়ে গিয়ে স্প্রে দিয়ে আর কি। সব খাওয়া দাওয়ার পাশাপাশি লাস্টে কিন্তু ছিল চাটনি, পাঁপড়, পায়েস, তার পাশাপাশি কিন্তু মিষ্টিও ছিল। আমার কাছে এই খাওয়া দাওয়ার মধ্যে সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে পায়েস আর এই মিষ্টিটা, কারণ মিষ্টি খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, তাও যদি হয় এরকম কালো মিষ্টি। তো খাওয়া দাওয়া করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাজারে এসেছিলাম একটু কেনাকাটা করতে। এবার একটু যে জিনিসটা আমরা কিনতে এসেছি সেটা কিন্তু আমাদের কেনা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে ভিডিও শেষেই কিন্তু আমি দেখাবো। তো এবার আমরা ঢুকে পড়লাম মিও আমোর। তো এখান থেকে আমরা কিছু জিনিস কিন্তু নিয়ে নেবো। তো এখানে একটা চিকেন পিৎজা, তার পাশাপাশি অন্য একটা খাবার নেবো তোমাদের দাদাভাইয়ের পছন্দের আর কি। তো এখানে চিকেন পিৎজা, তার পাশাপাশি চিকেন যে ইন্টারনেটটা ছিল সেটাই হচ্ছে নিয়েছিলাম। আমি এখানে কেক নিতে এসেছি কিন্তু ভুলেই গেছি লাস্টে শেষ পজিশনে ভিডিও করতে করতে কেক নেওয়ার কথা। তো এখানে হচ্ছে লোকজনের ভিড়টা কিন্তু বেশিই ছিল। তো যাই হোক, এখান থেকে অনেকই খাবার খেয়েছি, কিন্তু আজকের খাবারগুলো একটাও সেরকম একটা ভালো ছিল না। কেন জানি না খাবারটা কেন ভালো লাগেনি। তো যাই হোক, এখানে হচ্ছে পছন্দসই জিনিসপত্র কিন্তু আমরা কিনে নিয়েছি। আর এখানে হচ্ছে কিন্তু সাধ্যের মধ্যে অনেক জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। বাড়ির কাছে এইসবটা হওয়াতে কোনো সময় মন করলেই কিন্তু চলে আসতে পারি। তো সংসারের কাজকর্মে মাঝে সাঝে কিন্তু আসা হয় না, কিন্তু যখন খুব প্রয়োজন মনে হয় তখনই কিন্তু চলে আসে। তো এই যে মিও আমোর শপটা একেবারেই কিন্তু আমাদের বাড়ির কাছে, একেবারে হাসনাবাদ ব্রিজের কিন্তু আগে। তো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই খাচ্ছিলো আর ও নিজেই বলছিল যে খাবারটা একেবারেই ভালো ছিল না। তো বাড়িতে আনা হয়েছিল ছোট্ট একটা পিৎজা, এটাও খেতে কিন্তু সেরকম একটা ভালো ছিল না। এর আগে যেটা খেয়েছিলাম সেটাই ছিল সবথেকে ভালো। আজকের কোনো জিনিসই আমার সেরকম একটা ভালো লাগেনি, কেন সেটা আমি নিজেও জানি না। তো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই এক বাইট খেয়ে আর খেলো না। আর এখানে হচ্ছে আমি মাম্মামকে দিলাম, তার পাশাপাশি আমি খেয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।